আছেন? যে আওয়াজ দিচ্ছেন এই আওয়াজ একটি আমার লাইভ অনুষ্ঠান বন্ধ করে চলে যাওয়া লাগবো। একটু জোরে বলেন, আমার এই অনুষ্ঠানে কি কবিকে আনবো? আহা হা, তাহলে প্রিয় কবি সাহেব, আপনি আমাদের অনুষ্ঠানে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কবি সাহেব ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি আমার দর্শকদেরকে বলেছি যে আমরা একজন অদ্ভুত কবিকে নিয়ে এসেছি, যে কবির নাম আমি নিজেই বলি না, আপনার নিজের মুখ থেকে আমরা আপনার নামটা শুনতে চাই। যদি আপনার নামটা একটু আমাদের দর্শকদেরকে বলতেন।
মোর নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
ও, তার মানে আপনি কবিতা লেখার পাশাপাশি ডাক্তারিও কাজ করে থাকেন, বুঝতে পেরেছি।
এত বেশি বোঝো কেন? এত ঘন বোঝা ভালো না। ডাক্তারি করলেই তাকে কবিরাজ বলা হয়, এটা তোমাকে কে বলেছে? তোমরা ঋতুর রাজাকে কি বলো?
ঋতুরাজ,
বসন্তের রাজাকে কি বলো?
বসন্তরাজ,
তা আমি হইতে আছি কবিদের রাজা, তাই কবিরাজ।
বাহ, বুঝতে পেরেছি। আচ্ছা কবি সাহেব, আপনি যেহেতু কবির রাজ, মানে কবিদের রাজা, তাহলে আপনি এই সাধারণত আপনি কখন থেকে কবিতা লেখার মধ্যে মনোযোগী হয়েছেন?
আমি বহুত আগে থেকেই কবিতা লেখা শুরু করেছি, প্রায় মনে করো 1900 ছোটকাল থেকেই আমি কবিতা লিখি।
1900 ছোটকাল থেকে? বাহ বাহ। আচ্ছা কবি সাহেব, বুঝতে পেরেছি আপনি 1900 ছোটকাল থেকে কবিতা লেখেন। আমাদেরকে যদি আপনি নাকি এই কবিতা নিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে ভ্রমণ করে থাকেন, তা আমাদেরকে যদি আপনি কোন কোন রাষ্ট্রে ভ্রমণ করেছেন একটু শোনাতেন, আমরা শুনতে রাজি আছি তো নাকি?
বহুত দেশ গেছি, তোমরা চেনবা না।
না, আমরা চিনবো, ছাত্ররা না চিনতে পারে, শিক্ষকরা চিনতে পারে, তারা জ্ঞানী মানুষ।
ও সব মিডিল ইস্টের ওই পাশে, তোমরা যেমন নামও শোনো নাই।
না, তারপরও যদি দুই একটা নাম বলতেন।
কত দেশের নাম কমুয়ে কি মনে আছে? প্রায় মনে করো নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, বরিশাল, বহুত জায়গায় গেছি, পটুয়াখালী।
এগুলো মিডল ইস্টের ওই পারে। আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা থাক, ওইগুলো বাদ। আপনি নাকি সর্বশেষ একটা দেশ ভ্রমণ করে এসেছেন, এটা বলেন, এটা কোন দেশ?
এটা হইতে আছে ওই তোমার আফ্রিকার ওই পাশে সিঁড়ি দিয়ে নাম, না শ্রীলঙ্কা না, শ্রীমঙ্গল।
হ্যাঁ, শ্রীলঙ্কাতে গিয়েছিলেন। শ্রীমঙ্গলে, সিলেটের শ্রীমঙ্গল।
হ্যাঁ ওই সিলেট, আফ্রিকা বলি ফেলাইছি আমি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা কবি সাহেব, আপনার এই কবিতা জীবনের একটু অভিজ্ঞতা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আসলে দেখো, তোমরা তো আধুনিক যুগের ছেলে মেয়ে, তোমরা আধুনিক অনেক কিছু পাইছো, অনেক কিছু আপডেট পাইছো।
জি,
আমার যুগে কিন্তু এত কিছু আবিষ্কার হয়েছিল না।
আচ্ছা আচ্ছা,
তোমাদের যুগে ডিজিটাল খাতা কলম বই, এক একটা অক্ষর, অক্ষরের সাথে আকার, রসিকার, দীর্ঘিকার, বহুত কিছু আবিষ্কার হয়েছে।
হুম হুম হুম,
আমার যুগে এত কিছু আবিষ্কার হয় নাই।
জি,
আমি যখন প্রথমে এই কবিতাটা লিখি, এই তোমরা ছোটকালে একটা কবিতা পড়েছ, যে পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
সকলে ফুটিল।
এই কবিতাটা কিন্তু আমার লেখা।
বাহ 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 বাহ
কিন্তু আমি যখন প্রথমে এই কবিতাটা লিখি তখন আকার শিকার কিচ্ছু আবিষ্কার হয় নাই। তখন আমি এই কবিতাটা লিখেছিলাম এইভাবে, পখসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল। তারপরে কিছুদিন যাইয়ে মনে করো ভাষাবিদ আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা।
বাহ
তারপরে যাই মনে কর রসিকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পিকি সিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি।
বাহ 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 বাহ,
তারপরে যে রস্যুকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পুখু সুবু কুরুরুবু রুতুপু হুলু কুনুনু কুসুমু ফুলু সুকুলু ফুটুলু।
ও
তারপরে একার আবিষ্কার হইল, আমার কবিতা হইল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে।
আহা হা হা,
তারপরে যে যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হইল পোকো শোভ কররুব রতপ হলো কোনন কুসুম ফুলো সকল ফটলো।
বাহ বাহ,
তারপরে যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ পৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ তৌ লৌ।
আছে আছে আছে।
সব কিছু যখন কমপ্লিট আবিষ্কার হয়ে গেল, আমার কবিতাটা কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
রাত পোহালো বাহ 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 বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা কবি সাহেব, আপনার এই কবিতা এত ভাবে আপনি আমাদেরকে শোনালেন। আচ্ছা, যখন অক্ষর আবিষ্কার হয় না তখনও কি আপনি কবিতা লিখতেন?
হ্যাঁ, তখন আমি কবিতা লিখতাম। যখন অক্ষর আবিষ্কার হয় নাই তখন এই কবিতাটা লিখেছিলাম আমি ইশারা ইঙ্গিতে। তখন এই কবিতাটা আমি লিখেছিলাম এইভাবে।
বাহ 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 বাহ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা কবি সাহেব, আপনার এই কবিতাটা আবৃত্তি করার জন্য নাকি বাংলাদেশের অনেক বড় বড় সেলিব্রিটিরা বলতে পারেন বা অনেক মানুষ চেষ্টা করেছিল, এই কাহিনীটা একটু শোনান আমাদেরকে।
হ্যাঁ, অনেকেই আমার কবিতা সবাই যারা প্রাইমারিতে পড়ছে প্রায়জনই তা আবৃত্তি করেছে। তা আমি একদিন বের হলাম যে দেখি সবার কাছ থেকে আবৃত্তিটা শুনি, আমার এই কবিতাটা কে কিভাবে আবৃত্তি করে। তা হাঁটতে হাঁটতে একবার চলে গেলাম চলচ্চিত্র অঙ্গনে। সেখানে যাইয়ে প্রথমে আমার সামনে দেখলাম ডিপজল খাড়াই রয়েছে। তা তাকে বললাম যে তুমি একটু আমার কবিতাটা আবৃত্তি করে শোনাও তো আমাকে। সে আবৃত্তি করলে এইভাবে, ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ফুইটে গেছে গা। আমি বললাম যে না, সুন্দর হয়েছে আবৃত্তিটা, কিন্তু একটু ভয়ঙ্কর সুন্দর হয়ে গেছে। তা তাকে দিয়ে হবে না, আমি চলে গেলাম মিশা সওদাগরের কাছে। ওকে যেয়ে বললাম যে তুমি একটু এটা আবৃত্তি করো। তা মিশা সওদাগর এটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব, রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে না, আবৃত্তির ভয়েসটা ভালো ছিল, কিন্তু আমি কবিতার ভিতরে আবার ড্যাড লেখলাম কোন সময়, এইটা তো আমি লিখি নেই, তোমাকে দিয়ে হবে না। তারপরে চলে গেলাম আমার দেশি একজন লোক আছে কাবিলের নাম, তাকে যাই বললাম যে কিন্তু তুমি একটু এইটা আবৃত্তি করো তো।
আহা,
কাবিলা এইটা আবৃত্তি করলেই হয়ে, পাখি সব হরতে আছে রব, রাত পোহাই গেছে স্যাট করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাট করিয়ে।
বাহ বাহ বাহ,
তা আমি বললাম যে তোর কবিতা তো সুন্দর হয়েছিল আঞ্চলিক ভাষায়, কিন্তু মাঝখানে যে ছ্যাট করি আর ফ্যাট করি তো আমি লিখি দিই, এইটা কেন তুই বলতে গেলি, তোকে দিয়েই হবে না। তা আমি চলে গেলাম ইমোশনাল একটা ছেলে আছে ওমর সানি, ওর কাছে যাই বললাম তুমি একটু আবৃত্তি করো।
আহা
ও তো আমার কবিতার দেখে কান্দে একটু অস্থির, সে আবৃত্তি করতে আছে, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
আহা,
তা আমি বললাম তুই অমনি কান্দিস নেই, কিন্তু ফুল ফোটার কবিতায় কান্দার কিছু নাই, তোরে দিয়ে হবে না। আমি গেলাম মান্নার কাছে, যে কিন্তু তুমি একটু আবৃত্তি করো তো। মান্না এটাকে আবৃত্তি করতে আসে এইভাবে, পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মাজান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে তোর আবৃত্তিটা সুন্দর হয়েছিল, কিন্তু মাঝখানে আবার আম্মাজান রে হান্দাই দিলি কেন? আমি তো আম্মাজান লিখিনি। তারপরে গেলাম ওই যে মারামারি করে না কথায় কথায়, কি যেন নাম, রুবেল, ওর দ্বারে গেলাম যে গেছে তুমি একটু আবৃত্তি করো তো।
রুবেল রুবেল,
ও তো উঠে কি হচ্ছে ওইটা কথা, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। ওয়াটি। আমি বললাম মা ওয়াটি কিসে আবার কোনতে আসলো? তাই বললাম যে থাক, আমার চলচ্চিত্র অঙ্গনে কারো কাছ থেকে আবৃত্তি শুনবো না। আমি চলে গেলাম রাজনীতিক অঙ্গনে।
হা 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 হা,
যে আমার একজন কাকু আছে তোমাদের পাশের দেশের, কাকুটা এখন পলাই গেছে, সবাই কাউয়া কাকু বলে ডাকে আর কি।
হ্যাঁ,
তাকে যাই বললাম যে কাকু আপনি একটু সুন্দর করে আবৃত্তি করেন তো। কাকু আমার কবিতাটা আবৃত্তি করলেই ভাবে, পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই, আর কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক না ফুটুক পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
আহা,
তা আমি কইলাম যে আমার কবিতার ভিতরে উনি আইসে পদ্মা সেতু হান্দাই দিতে। তাহলে আমি বললাম না কাকু আপনার এটা হবে না, আমি বর্তমানে একজন রাজনৈতিক নেত্রী, অনেকদিন তিনি গৃহবন্দী ছিলেন, তিনি এখন মাঠে ময়দানে আসেন, তার কাছে গেলাম, ওই বিএনপির যিনি বেগম খালেদা জিয়া ম্যাডাম, ম্যাডামকে যাই বললাম ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন তো। ম্যাডাম সেটি আবৃত্তি করে শোনাইল আমাকে এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় লাকসামবাসী, পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলেই ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তা আমি কইলাম ফুল ফুটার ভিতরে আবার আন্দোলন কেন? এই ফুল তো ফুল ফুটবেই। তাই বললাম যে না, এদের কারো আবৃত্তি আমার শেষ পর্যন্ত ভালো লাগলো না, আমি চলে আসলাম।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনি আসলে আপনার কবিতার আবৃত্তি করতে যেয়ে তারা এতটুকু মেহনত করেছে, এটা তো অনেক কিছু। তো আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আপনি আবারও আমাদের এই মঞ্চে আসবেন এবং আমাদেরকে কবিতা শোনাবেন, আমরা চাই তো ইনশাআল্লাহ। আমাদের পক্ষ থেকে আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি,
আমার পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে অনেক বড় গর্ভবতী মনে, সরি গর্বিত মনে করতে আছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা অবশ্যই আবারও খান_সাহেব।